আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন লতিরাজ বারি একের, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো লতিরাজ বারি একে কী ধরনের ফলন আসে আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখতেই পারতেছেন, এই হচ্ছে লতিরাজ বারি একের ফলন। যারা আমাদের এই জমিগুলো সরজমিনে ভিজিট করতে চান, এটা এখানে আমাদের বিশাল বড় একটা লতির প্রজেক্ট। হ্যাঁ, এই লতিরাজ বারি এক চাষ করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন এখানে কি পরিমাণে লতির ফলন এবং লতি আইছে। আপনাদেরকে একটু জমির ভিতরে যায় দেখাই, এটা আপনারা না দেখলে এটা বিশ্বাস করবেন না কি পরিমাণে ফলন আছে গাছে। তো লতিরাজ বারি এক, লতিরাজ বারি একের ফলন এটা অবিশ্বাস্য মানে ফলন। আপনাদের আসলে ওইভাবে দেখানো সম্ভব না। তারপরে আপনার কিভাবে ফলনটা আইছে আপনার দেখেন, দেখতেই পারতেছেন যে লতি আর লতি। এটা হচ্ছে লতিরাজ বারি এক, লতিরাজ বারি একের
লতি কাটে না কিছু না, দেখছেন নি শালা কি বড় করছে।
আচ্ছা, এই হচ্ছে আপনার ফলন লতিরাজের। তো অনেক ভাই বলেন, অনেক ভাই বলতেছেন যে লতিরাজের কেমন ফলন হয়, আপনারা তো দেখান না। আপনাদেরকে এই দেখানোর সাথে আমরা একটু ভিডিও করতেছি, আমরা একটু জমির ভিতরে যাইয়া দেখাই কি অবস্থা। দর্শক, জমির ভিতরে কি পরিমাণে লতি আছে আপনাদেরকে একটু দেখাতে চাই, দেখানোর জন্য ভিডিওটা করতেছি। দেখেন, এই হচ্ছে লতিরাজ বারি এক। তো যারা আছেন, আমরা এই জমি, এই যে জমিটা আছে, এই জমির লতি দেখেন, লতির দাম একটু কম থাকার কারণে এই লতিটা একটু ধীরে সুস্থে কাটতেছি। এই লতির বয়সটা আপনার 8-9 দিন হয়ে গেছে অলরেডি। আপনার ঘাসের ভিতরে দেখলে লতি লক্ষ্য করতে পারবেন না যে কত লতি হয়েছে, কিন্তু লতি দেখা যায় না। কিন্তু লতি আপনি যখন এই যে দেখতেই পারতেছেন মানে কি পরিমাণে মানে ঘাস আগাছা পরিষ্কার না করলে দেখা যায় না, আগাছা হয়েছে যার কারণে এই দিক দিয়ে দেখা যায় না। এই দিক দিয়ে আপনাদেরকে লতি দেখাই, দেখতেই পারতেছেন জমি ভরা শুধু মানে লতি আর লতি। এই যে লতিরাজ বারি এক অবিশ্বাস্য একটা ফলন, হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক বন্ধুরা, যারা চাষ করতে চান, অনেকেই ধান কাটার পরে যে চাষ করতে চান, কি পরিমাণে লতি আছে জমিতে, অনেকে বলবেন ভাই কীরকম ফলন হয়, তাদের জন্য আজকে এই ভিডিওটা দিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। একটা কেলের ভিতর দিয়ে কী পরিমাণে লতি আছে আপনাদেরকে দেখানোর জন্য আমরা ঢুকলাম। আসলে এই যে 8 দিন পরে 7 দিন 6 দিন পর পর যদি লতি না কাটা হয়, এরকম শুধু লতি আর লতি দেখা যাবে জমির ভিতরে। তা দেখতেই পারতেছেন কি পরিমাণে এই যে লতি আর লতি। তো অনেক ভাই আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই লতির ফলন কেমন হয়, এক কান্দিতে তো লতি দেখাইলেন আর এক কান্দিতে লতি আছে কিনা। পুরো জমিতেই আপনারা দেখতেই পারতেছেন এই যে কি পরিমাণে লতি, আপনার ক্ষেত ভরা, আপনার এই কান্দি ওই কান্দি ওই কান্দি গাছ ভরাই দেখতেছেন লতি আর লতি। তো যাই হোক, বারি এক, এটা হচ্ছে লতিরাজ বারি এক। অনেকেই জিজ্ঞেস করবেন ভাই জাত কি, কি জাত, তো তাদেরকে পাতাটা দেখাই, না দেখলে তো বুঝবেন না যে এটা কি জাত। এই যে দেখতেছেন এই যে পাতার মাঝখানে কালো ফোঁটা, এটা হচ্ছে লতিরাজ বারি এক। তো এই প্রজেক্টটা এখানে 6.5 বিঘা জমি, এই যে এখানে আপনাদেরকে শেয়ার করলাম আপনাদের সাথে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।